গত চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে শুধু নয়, দেশের আরও বেশ কিছু রাজ্য, যেমন এগারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও একই সাথে শুরু হয়ে গিয়েছে SIR এর কাজ। আর নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসাররা, বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছেন। তারাই ভোটারদের তথ্য সংগ্রহ করছেন। আর তারপর থেকেই সম্পূর্ণ বিনামূল্যে উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রের উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডের ছেষট্টি নম্বর বুথের বাউরিয়া মৌলভীপাড়া রুহুল অস্তাগারের বাগানে বুথের বাসিন্দাদের জন্য ফর্ম ফিল আপ করাচ্ছেন জামায়াতে ইসলামী হিন্দ ও সলিডারিটি ইউথ মুভমেন্টের পূর্ব বুড়িখালী ইউনিটের উদ্যোগে শুরু হয়েছে SIR সহায়তা কেন্দ্র। এই শিবিরে জামায়াতে ইসলামী হিন্দের পশ্চিমবঙ্গের রাজ্য বিভাগীয় সদস্য তথা অল ফেথ অ্যাসোসিয়েশনের রাজ্য কনভেনার শেখ আলিমুদ্দিন উপস্থিত থেকে নিজ হাতেই ওয়ার্ডের সাধারণ বাসিন্দাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। পাশাপাশি এদিনের এই শিবিরে মানুষের সাহায্যার্থে উপস্থিত ছিলেন এই সহায়তা ক্যাম্পের ব্যবস্থাপক শেখ রুহুল আমিন, আহিদুল ইসলাম, শেখ আনোয়ার। পাশাপাশি উপস্থিত ছিলেন শেখ জামির, শেখ হাবিবুর, শেখ আরান, শেখ খুরশিদ, শেখ আশিক, শেখ রাহুল, শেখ আরিফ সহ অন্যান্যরা।
আমরা হাওড়া জেলার বাউরিয়া অঞ্চলের অন্তর্গত জামায়াত ইসলামী হিন্দ এবং সলিডারিটি ইউথ মুভমেন্ট জামাতের যুব শাখা, আমরা যৌথভাবে এই SIR ক্যাম্প গত এক সপ্তাহ থেকে চালাচ্ছি। আসলে এখানে আমরা মূলত SIR কেন্দ্রিক সব রকমের সহযোগিতা প্রদান করছি। তার মধ্যে অন্যতম হলো মানুষের যেটা সব থেকে বড় আতঙ্ক, ফর্ম ফিল আপ শুদ্ধভাবে করা, সঠিকভাবে করা। তো আমরা এই ফর্ম ফিল আপটা সঠিকভাবে মানুষকে করে দিচ্ছি। এর জন্য আমরা প্রায় দশ জন যুবককে ট্রেনিং দিয়েছি এবং তারা একেবারেই নিঃস্বার্থে বিনামূল্যে হাসি মুখে জনপরিষেবা দেওয়ার জন্য ফর্ম ফিল আপের কাজটা করে দিচ্ছে।
এখনো পর্যন্ত কত মানুষকে ফর্ম ফিল আপ করিয়েছে?
আর প্রায় চারশো মানুষের ফর্ম ফিল আপ হয়েছে এখানে এখনো পর্যন্ত, এবং আমাদের টার্গেট আছে প্রতিদিন একশো করে। মূলত ছষট্টি নম্বর বুথ, কিন্তু পার্শ্ববর্তী বুথ থেকেও মানুষজন উৎসাহ নিয়ে আসছেন, তাদেরকেও আমরা ফেরাচ্ছি না, করে দিচ্ছি।
ফর্ম ফিল আপের কিছু সংশয় আছে, মানুষের কিছু প্রশ্ন আছে, কি বলবেন, কি কি সমস্যা হচ্ছে?
আসলে প্রথম দিকে বিভ্রান্তি ছিল মানুষের মধ্যে যে SIR এর মধ্যে দিয়ে হয়তো আমাদের নাম বাদ যাবে। আমরা মানুষকে এটা প্রথমে বুঝিয়েছি যে আতঙ্কিত হবেন না, বরং ডকুমেন্ট ঠিক করুন। ডকুমেন্টস মানে শুধু তার voter card, Aadhaar card, phone number, ছবি, আর দু হাজার দুয়ে তাকে ম্যাপিং করার মতো কোন একটা লিস্ট, এটুকু হলেই হবে। আমাদের ব্যাপক প্রচারণার ফলে অন্তত আমাদের এই এলাকায় এবং আশপাশের এলাকায় মানুষজন বুঝতে পেরেছে এবং তারা যথাযথ ডকুমেন্ট নিয়ে আমাদের কাছে আসতে পেরেছে। এরপরেও যে বিভ্রান্তি আছে ফর্ম ফিল আপ নিয়ে, আমরা সেটা জানাতে পারি। যেমন মুসলিম মহিলারা হিজাব খুলতে চায় না, কেউ কেউ প্রচার করেছে যে হিজাব খুলে ছবি তুলতে হবে। না, এটার কোনো প্রয়োজন নেই। হিজাব সহ ছবি হবে, কান বের করার প্রয়োজন নেই, আপলোড করার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। এক্ষেত্রে আর একটা আশঙ্কা মানুষের আছে, এটা ছড়িয়ে দেওয়া হয়েছে যে ফর্মে যেন একটু কাটাকুটি না হয়, কিন্তু এখানে আমরা মানুষকে বোঝাচ্ছি যে যদি কাটাকুটি একটু হয় আপনার নাম বাদ যাবে না। তার কারণ যে ফর্মটা একটু কাটাকুটি হচ্ছে বলে মনে হচ্ছে ওটা আপনার কাছে থাকবে অফিস কপি, আর যেটা খুব ফ্রেশ ওটা বিএলও কে জমা দিয়ে দেবেন, বিএলও ওটা থেকে আপলোড করবে। তাহলে সব ব্যাপারেই রাস্তা খোলা আছে, জনগণ শুধু প্যানিক হচ্ছে।
কতদিন করবেন?
আর এগুলো খুব বেশি বিভ্রান্তি ছড়াচ্ছে নির্দিষ্ট কিছু পক্ষ, আর সেখান থেকে আমরা বলবো জনগণকে যে না, আসলেই সঠিক জায়গায় খোঁজ নিলে তারা সঠিক তথ্য পেয়ে যাবে।
আপনার নাম? কি দায়িত্ব আছে?
আমি এস কে আলিমুদ্দিন, জামাত ইসলামী হিন্দের রাজ্যের বিভাগীয় সম্পাদক।
কতদিন হবে এটা বলেন।
এই ফর্ম ফিল আপ কতদিন ধরে চলবে আপনাদের?
আমরা টার্গেট রেখেছি আমাদের এই ছষট্টি নম্বর বুথের সবার ফর্ম ফিল আপ হওয়া পর্যন্ত আমরা এই ক্যাম্পটাকে রাখবো, তো অন্তত দু সপ্তাহ।
বিনামূল্যে।
তারপরেও যদি দেখি যে বাকি আছে তাহলে আমরা এই ক্যাম্পটাকে চালিয়ে যাব।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।